একদম রেস্টুরেন্ট স্টাইলে homemade pizza, beef pizza, যা আমি ঘরোয়া উপকরণ দিয়ে বাসায় চুলাতেই তৈরি করেছি। চলুন ভিউয়ার্স, মূল রেসিপিতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
এই তো ভিউয়ার্স, আমি এখানে পিৎজার ডোটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম ফুলে উঠেছে, এর মধ্যে অনেক বাতাস। আর আমার এখানে আর যা যা লাগছে তা হচ্ছে এই যে এখানে আমি বিফ ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। আজকে আমি যেহেতু বিফ পিৎজা বানাবো, এখানে নিয়েছি মোজারেলা চিজ আর নিয়েছি সস। তো চলুন আমি পরবর্তী প্রসেসে যাই। এখন এটা একটু মথে নেব। আর ডোটা দেখতে পাচ্ছেন একদম নরম করে নিয়েছি। পিৎজার ডোটা যত নরম হবে তত পিৎজাটা সুন্দর হবে। আমি এখন একটা পিৎজা শেপে কেটে নেব। এই তো একটা নাইফের সাহায্যে আমি এখানে দুই ভাগ করে নিলাম। এখান দিয়ে দুইটা পিৎজা হবে। এই তো এভাবে করে নিলাম। এখন এখানে ময়দা ছিটিয়ে নিয়েছি, নিয়ে ঠিক আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি এটা বড় করে নেব। এটা টানলেই কিন্তু দেখতে পাচ্ছেন লম্বা হয়ে যাচ্ছে। পিৎজার ডোটা যদি সুন্দর হয় পিৎজাটা কিন্তু খুব ভালোভাবে ফুলবে। ঠিক এভাবে আমি গোল করে করে কেটে নিচ্ছি। এই তো এভাবে বড় একটা পিৎজা তৈরি করে নিয়েছি। এখন আমি কাঁটা চামচ দিয়ে এভাবে একটু খেঁচে নেব। এর ফলে হবে কি, এটা মাঝখান দিয়ে ফুলে উঠবে না, আর নয়তো রুটি শেপটা যেভাবে ফুলে ওঠে সেটা কিন্তু ফুলে উঠবে। এই যে হয়ে গেল এই অবস্থা। এখন আমি এখন একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। আমি এটা গ্যাসের চুলায় বানাবো। এখন খুব ভালোভাবে সসটা লাগাই নিচ্ছি।
এখন আমি এখানে যে বিফ আর ক্যাপসিকাম নিয়েছি সেটা দিয়ে দেবো। বিফটা পাতলা পাতলা করে আগে থেকেই প্রসেস করে রাখতে হবে, যেহেতু বিফটা সেদ্ধ হতে সময় লাগে, এই জন্য আগে থেকে খুব ভালোভাবে আমি প্রসেস করে রেখেছিলাম। এখন দিয়ে দেবো মোজারেলা চিজ। এই যে ভিউয়ার্স, এই মোজারেলা চিজ আমি এখন এক একটা কেটে নিয়ে এই যে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেবো, এতে দেখতে বেশি সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু গ্রেট করে করে দিচ্ছি। এরপরে খুব ভালোভাবে এটা বেকটা হয় আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে যদি এরকম গ্রেট করে করে আমরা দিয়ে থাকি। আর ফাস্টফুডের এইসব আইটেমগুলোতে চিজটা একটু বেশি দিলে কিন্তু এর টেস্টের পরিমাণটা বেড়ে যায়। এই যে দিয়ে দিলাম। আর একটু দেবো আমি, এখানে আমার বাসায় বানানো সামান্য চিজ ছিল সেটাও দিয়ে দেবো। এই মোজারেলা চিজটা আমি বাসায় বানিয়েছিলাম। এই তো এখন আরেকটু সামান্য সস দিয়ে দেবো। তাই না? চলুন এবার বেক করা যাক। চলুন এবার এই তো গ্যাস ওভেনটা অন করে দিলাম, একদম লো মিডিয়াম হিটে রাখলাম। এখন এটা ঢেকে দিচ্ছি। তা ফিরছেটা হয়ে যাওয়ার পর এই তো ভিউয়ার্স, আমার পিৎজাটা অলরেডি ডান, দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, ইয়াম্মি হয়েছে। চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখায়। এই তো ভিউয়ার্স, আমি এখন একটা পিৎজা কাটার দিয়ে এটা কেটে নিচ্ছি। প্রচণ্ড গরম। এই তো ভিউয়ার্স, আমার কাটাটা কমপ্লিট। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা ইয়াম্মি হয়েছে। মোজারেলা চিজটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেকড হয়েছে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু বেকড হয়েছে। আজকে আমার এই পিৎজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, এবং বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।